আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শেখ মাহমুদ হাসান, কর্মরত আছি সহকারী অধ্যাপক হিসেবে ঢাকা মেডিকেল কলেজ Neurosurgery বিভাগে। আমি আজকে কথা বলব Neurosurgery যে আধুনিক সেবাগুলো আমরা প্রদান করে থাকি সেই বিষয় সম্বন্ধে। আমি 2022 সালে ন্যাশনাল ইনস্টিটিউট অব Neuroscience হাসপাতাল ঢাকা থেকে Neurosurgery র সবচেয়ে বড় ডিগ্রি MS degree অর্জন করেছি এবং সেখানে থাকাকালীন সব ধরনের স্ট্রোক সার্জারি, ব্রেন টিউমার এবং স্পাইন সার্জারির উপরে অ্যাডভান্স প্রশিক্ষণ লাভ করেছি। তারপরে আমি সোহরাওয়ার্দী হাসপাতাল এবং এখন বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আছি। আমি ব্রেনের সব ধরনের অ্যাডভান্স যে কাজগুলো আছে, যেমন vascular surgery, stroke surgery, aneurysm এবং ব্রেন টিউমার, নাক দিয়ে করার যেসব টিউমারগুলো, সব ধরনের কাজগুলোই করে থাকি। এবং মূলত আমার কাজ করার ক্ষেত্রটি হচ্ছে এন্ডোস্কোপিক সার্জারি। মূলত আমরা যেখানে বড় করে না কেটে ফুটো করে ক্যামেরা দিয়ে অপারেশন যেটা করা হয় সেটাকে আমরা এন্ডোস্কোপিক সার্জারি বলে থাকি। এবং এটি বর্তমান বিশ্বের সবচেয়ে লেটেস্ট সার্জারিগুলোর মধ্যে একটি, যেখানে আমরা বড় করে কাটি না, এন্ডোস্কোপ দিয়ে আমরা অনেক সময় নাক দিয়ে এন্ডোস্কোপ ঢুকাই এবং আমরা মাথার দিয়েও এন্ডোস্কোপ ঢুকিয়ে যে ব্রেন টিউমারগুলো আছে অথবা মাথার মধ্যে যে রক্তক্ষরণগুলো হয় সেগুলো নিয়ে আসি, যাতে ব্রেনের সবচেয়ে কম ক্ষতি হয়। আমরা টিউমারটা নিয়ে আসতে পারি, কিন্তু যাতে ব্রেনের সবচেয়ে কম ক্ষতি হয় সেই জন্য এই এন্ডোস্কোপিক সার্জারিটা এসেছে। এবং এটার মাধ্যমেই বা ব্রেন টিউমার অপারেশনে যেই সাইড ইফেক্টগুলো ছিল সেগুলো অনেকাংশেই কমানো সম্ভব হয়েছে। এছাড়াও আমি স্পাইন সার্জারির ক্ষেত্রে সর্বোচ্চ যেই এখন লেটেস্ট টেকনোলজি, যেটা এন্ডোস্কোপিক Spine Surgery, সেই বিষয়ে দক্ষিণ কোরিয়া থেকে ফেলোশিপ প্রশিক্ষণ গ্রহণ করে এসেছি। সারা বিশ্বের যিনি এন্ডোস্কোপিক স্পাইন সার্জারির পায়োনিয়ার ডক্টর লিম, তার কাছ থেকে আমি প্রশিক্ষণ গ্রহণ করে এসেছি এবং এই এন্ডোস্কোপিক সার্জারিটা বাংলাদেশে শুরু করেছি। এর মাধ্যমে আমরা আগে যেরকম মাজার সমস্যা, কোমরের পিএলআইডির সমস্যা, এই সমস্যাগুলোতে আমরা আগে কেটে অপারেশন করতাম এবং নার্ভের চাপটা কমায় দেওয়া হতো। সেই ক্ষেত্রে আমরা এখন আর কেটে এই অপারেশনগুলো করি না, আমরা এই অপারেশনগুলো করি এন্ডোস্কোপির মাধ্যমে, অর্থাৎ ক্যামেরার মাধ্যমে ছোট ফুটা করে এই অপারেশনগুলো করা হয়। এটার সুবিধাটা কি? এটার সুবিধাটা হচ্ছে যাতে আমরা যেহেতু বড় করে কাটছি না, শুধুমাত্র স্পেসিফিক যেইটা আমাদের রোগের প্যাথোলজি, সেই রোগের প্যাথোলজিটা ঠিক করে দিচ্ছি। এর ফলে আমাদের মাংসের ক্ষতি কম হয়, হাড্ডি কাটা কম লাগে এবং রক্তক্ষরণ কম হয়, যার ফলে আমাদের রোগীরা অনেক তাড়াতাড়ি কিন্তু কাজে ফিরতে পারেন। যারা আমাদের মেরুদণ্ডের রোগীরা আছেন তাদের সবারই কিন্তু একটা কনসার্ন থাকে যে আমি অপারেশনের পরে কি কাজ করতে পারবো কিনা, পঙ্গু হয়ে যাবো কিনা, আমার স্বাভাবিক জীবনে ফিরতে পারবো কিনা। এই ইস্যুগুলোকে অ্যাড্রেস করার জন্যই এন্ডোস্কোপিক সার্জারি আসলে আবির্ভাব, যাতে মানুষ এখন সবসময় কর্মক্ষম থাকতে চায়। এই কর্মক্ষম যাতে আপনি থাকতে পারেন সেই জন্যই এই এন্ডোস্কোপিক স্পাইন সার্জারিটা আসলে নিয়ে আসা হয়েছে, যাতে খুব তাড়াতাড়ি আপনি আবার কাজের জীবনে ফিরে আসতে পারেন এবং সাইড ইফেক্টগুলো মিনিমাইজ করা যায়। তো এই ধরনের যে সার্জারিগুলো আছে সেগুলো বাংলাদেশে এখন হচ্ছে এবং বাংলাদেশে আমরা করছি। একই সাথে যেমন বিভিন্ন রকম ট্রমা বা অ্যাক্সিডেন্ট, যেমন সড়ক দুর্ঘটনার কারণে মাথায় আঘাত, মাথায় রক্তক্ষরণ এবং একই সাথে মেরুদণ্ডে আঘাত, মেরুদণ্ডে হাড্ডি ভাঙা, এই ধরনের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সর্বাধুনিক চিকিৎসা আমি প্রদান করছি, আপনাদের সেবায় নিয়োজিত রয়েছি। তো এই ধরনের সমস্যাগুলো যদি থেকে থাকে তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো ধরনের সমস্যা আশা করি আপনারা আমাকে পাশে পাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।